তৃতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি আওলাদ হোসেন মৃধার লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল দশটার দিকে উপজেলার কেয়াইন ইউনিয়নের নিমতলা বাজারে এ লিফলেট বিতরণ ও পথসভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক সুবীর চক্রবর্তী, মালখানগর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আনিসুর রহমান মৃধা, মধ্যপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান, উপজেলা যুবলীগের সাবেক আহ্বায়ক রাকিবুল হাসান রাকিবসহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
উনত্রিশ তারিখ আমরা সবাই দিব জনগণের শান্তি।
বাইরে
আমরা সবাই দিব ভোট।
আমরা সবাই দিব ভোট। আওলাদ ভাইয়ের যোগ।
কাছে
আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে ভোট চাই।